খালাতো বোনের বিয়েতে এসে যে নিজেরই বিয়ে হয়ে যাবে তা আমি স্বপ্নেও ভাবিনি। কিন্তু যার সাথে বিয়েটা হয়েছে তাকে আমি জন্মের মতো ভয় পাই। অবশ্য আমাদের দেখা হয়েছে দুবার, প্রতিবারই আমার ধমক দিয়ে অপমান করেছে। ওনার সামনে দাঁড়ানোর সাহসটুকু আমার নেই। অথচ ভাগ্যের কি পরিহাস, আমাদের বিয়ে হয়ে গেল। কথাগুলো ভেবেই একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লাম। আমি কিভাবে ওই রাগী বদমেজাজি লোকের সাথে সংসার করব। আমার সংসার করার বয়স তো এখনও হয়নি আমার। সবে মাত্র এসএসসি দিলাম, অনেক স্বপ্ন বাকি আমার। সব থেকে বড় স্বপ্ন তো ছিল বড় হয়ে সুন্দর দেখে একটা ছেলে বিয়ে করে সংসার করা, কিন্তু কই সেই স্বপ্ন তো ভেঙে গেল। বিয়েতে হলো তাও খালাতো বোনের হবু স্বামীর সাথে। সব আমার দোষেই হয়েছে। বিয়ে হয়েছে আজ একদিন হলো, আজ এখনও আমার শ্বশুর বাড়ি যায়নি, কারণ ওনাকে আমার খুব ভয় লাগে। একে তো বোনের হবু বর, তার ওপর এতটা রাগী আর বড় মানুষ। ওনার সামনে যেতেই আমার হাঁটু কাঁপছে। তাই কান্নাকাটি করে অসুস্থ হয়ে যাওয়ার কারণে ওনার পরিবার আমায় একদিন এখানে রেখে গেছেন, আজই নিয়ে যাবে। বিয়ে বাড়ির ঘটনা। আমি আনিকা ইসলাম অনু, সবাই অনু বলেই ডাকে, পরিবারের একমাত্র মেয়ে। অবশ্য আমার একটা ছোট ভাই আছে, নাম মাহিম, আব্বু নাম আফজাল খান। সেদিন আমার বড় খালার মেয়ে মেঘ আপুর বিয়ে ছিল। মেঘ আপু অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী, আমার থেকে গুণে 5 বছরের বড়। আপুর অন্য একটা ছেলের সাথে রিলেশন ছিল জানার পরও খালুরা আপুকে জোর করে বড় লোক বাড়িতে বিয়ে দিতে চেয়েছিল। আমি অবশ্য জানতাম না আপুর প্রেমিক আছে, আর যার সাথে আপুর বিয়ে হতে চলেছিল তিনি এই শহরের নাম করা ব্যবসায়ী ওয়াহিদ চৌধুরী। সেদিন আপুকে সবাই রুমে নববধূ রূপে সাজিয়ে দিয়ে যায়। আমি চুপি চুপি আপুর রুমের দরজার পাশে গিয়ে দাঁড়াই। আপু আমায় দেখে মুচকি হাসি দিয়ে বলল, অনু যে ভিতরে আয়, ওখানে দাঁড়িয়ে আছিস কেন? আমি অনুমতি পেয়ে গুটি গুটি পায়ে ভেতরে গিয়ে আপুর পাশে বসলাম। ঘরে তখন কেউ ছিল না, শুধু মেঘ আপু আর আমি। মেঘ আপু আমায় দু হাত ধরে রিকোয়েস্ট করে বলে উঠে তার বিয়ের পোশাক যেন আমি পরি। আমি অবাক হয়ে বললাম, কেন আপু? মেঘ আপু দরজা বন্ধ করে আমার সামনে এসে বলল, আমার এক জায়গায় যেতে হবে রে অনু, খুব জরুরি কাজ। তুই তো জানিস চাকরি করা কত বড় স্বপ্ন আমার।
আমি শুধু সিভি জমা দিয়েই চলে আসব। তুই চিন্তা করিস না, আমি 30 মিনিটের মধ্যেই চলে আসব। তুই শুধু আমার লেহেঙ্গা পরে মাথায় ঘুমটা দিয়ে বসে থাকবি, যাতে কেউ না বুঝতে পারে আমি নেই। আমার খালি মাথায় কিছু ঢুকছে না। তবু বোকার মতো জিজ্ঞেস করলাম, যদি কেউ আমায় বকা দেয় আপু, তখন আমি কি করব? মেঘ আপু আমার গালে আলতো হাত রেখে বলল, কেউ বুঝতে পারবে না, আমি তাড়াতাড়ি চলে আসব। আমিও আপুর কথায় রাজি হয়ে মাথা নাড়ালাম। আপু আমায় নতুন বউয়ের মতো করে সাজিয়ে দিল। তারপর বেলকনি দিয়ে নিচে নেমে চলে গেল। আমিও মাথায় ঘুমটা দিয়ে চুপটি করে বসে রইলাম। প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, আপু আসার নাম নেই। নিচ থেকে সবাই আপুকে ডাকছে, কিন্তু ভয়ে আমি কোনো উত্তর দিচ্ছি না। আরও গুটিসুটি মেরে বসে রইলাম। অনেকক্ষণ দরজায় ডাকার ফলে আমি দরজা খুলে দিলাম। আমার কাজিন মেঘ আপু, বড় বোন মিনু আপু আমায় ধরে নিচে নিয়ে যেতে লাগলেন। ভয়ে আমার আত্মা শুকিয়ে আসছে, কিন্তু মেঘ আপু আসার নাম নাই। আমায় নিচে নিয়ে গিয়ে জামাইয়ের পাশে বসানো হলো। আমি শুধু ঘুমটার আড়ালে ভয়ে ঢোক গিলছি। যখন কাজী বিয়ে পড়ানো শুরু করলো, আমি ভয়ে কান্না করতে করতে আব্বুকে জড়িয়ে ধরি। উপস্থিতি সবাই যেন অবাক হতভম্ব হয়ে আমার দিকে তাকিয়ে রইল। আব্বু আমায় বুক থেকে তুলে কর্কশ কণ্ঠে বলে উঠল, এসব কি হচ্ছে অনু? তুমি এই পোশাকে কেন? আমি ভয়ে কেঁপে উঠে কান্না করতে করতে সব বলে দেই। সবাই যেন নিজ কানে বিশ্বাস করতে পারছে না যে মেঘের মতো ভদ্র শান্তশিষ্ট মেয়ে এমন কাজ করবে। বাড়ির সবাই আমার উপর ক্ষেপে উঠলেন, কিন্তু সে সময় আব্বু আমার টাল হয়ে দাঁড়িয়েছিলেন। মামি যখন বলেছিল বড়লোক বাড়ির ছেলের সাথে মেঘ আপুর বিয়ে হচ্ছে জন্য আমার নাকি হিংসা হচ্ছে, তাই আপুকে পালিয়ে যেতে সাহায্য করেছি। আব্বু রেগে গিয়ে বলে উঠল, নিজের দোষ অন্যের ঘাড়ে দেওয়া মহিলা মানুষের স্বভাব। আমার মেয়ের দোষ কেউ দিবেন না, দোষ ওই মেঘের। আমার ছোট মেয়েটাকে এভাবে ফাঁসিয়ে চলে গেল। মেয়ে যখন বিয়েতে রাজি নয় তখন জোর করে কেন বিয়ে দিচ্ছেন? বাড়িতে সরগোল পড়ে গেল। সাজানো বিয়ে বাড়িতে মুহূর্তে সবার চেঁচামেচি দিয়ে ভরে গেল। আমি ভয়ে আব্বুকে বুক আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে আসি। তখন তুহিন চৌধুরী রেগে গিয়ে খালু মহব্বত হোসেনকে বলে উঠল, আপনাদের মেয়ের অন্য কোথাও সম্পর্ক আছে, আমাদের তো বলেননি।
মেয়ের ইচ্ছার বিরুদ্ধে এভাবে জোর করে বিয়ে দিচ্ছিলেন। সমাজে আমার একটা রেপুটেশন আছে, আপনি জানেন এই নিউজ এখন মিডিয়াতে ছড়িয়ে পড়বে, আমাদের কত বদনাম হবে। মহতব হোসাইন মাথা নিচু করে কেঁদে হাত জোড় করে বলে উঠলেন, দয়া করে আমাদের ক্ষমা করে দিন ভাই, আমরা বুঝতে পারিনি এমন কাজ করবে মেয়েটা। তখনই ভিড়ের মধ্যে থেকে কর্কশ কণ্ঠে ভেসে আসে, বিয়ে আজকেই হবে বাবা, ইনফ্যাক্ট এই মণ্ডপেই হবে। তুহিন চৌধুরীকে কথাগুলো বলে ওয়াহিদ চৌধুরীর সামনে অনুর দিকে এগোতে থাকে। সবার দৃষ্টি তখন ওয়াহিদ চৌধুরীর ওপর। ওয়াহিদ চৌধুরী আমার সামনে এসে দাঁড়ায় এবং আমার এক হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে নিজের সামনে দাঁড় করায় আর উপস্থিত সবার সামনে বলে ওঠে, পাত্রী তো তৈরি আছে বাবা, তাহলে দেরি কিসের? কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করুন। যার জন্য আমার বউ পালিয়েছে আমি তাকেই বিয়ে করব। ভয়ে আমার শরীর ঠান্ডা হয়ে এসেছে। তীর তীর করে কেঁপে উঠলাম আমি। আমার হাতটা এত শক্ত করে চেপে ধরেছে যে ব্যথায় আমার আঁখি জোর অস্ত্র জলে টুইটম্বর। আমায় টেনে নিয়ে গিয়ে মণ্ডপে বসালেন। আব্বু বাধা দিতে এলে চৌধুরী বাড়ির গার্ডরা তাকে ঘিরে ধরে। ওয়াহিদ চৌধুরী দাঁতে দাঁত পিষে আব্বুকে উদ্দেশ্য করে বলে, আমি ভালো মানুষ না শ্বশুর আব্বা, কোনো বাড়িতে আপনাদের মেয়ের বিয়ে দিচ্ছিলেন, এখন হাড়ে হাড়ে টের পাবেন। এই কাজে বসে থাকিস কেন জানোয়ারের বাচ্চা, বিয়ে পড়া। আমি আশেপাশে চোখ বুলিয়ে দেখি চারদিকে বডিগার্ডরা ঘিরে রেখেছে, সবার হাতে দামি দামি রিভলভার। এসব দেখে আমি কান্না করতে শুরু করে দেই। ওয়াহিদ চৌধুরী আমার মাথায় পিস্তল ঠেকিয়ে বলে ওঠে, এই মেয়ে মরা কান্না থামা, কবুল বল, না হলে এই বন্দুকের গুলি সব তোর মুখে ঢুকিয়ে দেব। আমি ভয়ে গড়গড় করে তিন কবুল বলে দেই। বিয়ে পড়ানো শেষে যখন আমায় নিয়ে যেতে লাগে তখন আমি যাব না বলে চিৎকার করে জ্ঞান হারিয়ে ফেলি। যখন হুঁশ ফিরে তখন নিজেকে দাদির কোলে আবিষ্কার করি। বর্তমান সুন্দর করে সাজানো রুমে বিছানায় ভরে গুটিসুটি মেরে বসে আছে অনু। ওয়াহিদ গিয়ে অনুকে তার বাড়ি থেকে তুলে এনেছে। অনুর ভাবনার মাঝেই খট করে দরজা খুলে ভেতরে প্রবেশ করল ওয়াহিদ চৌধুরী। দেখতেও 6 ফুট লম্বা, ছেলেটার গায়ের রং বিদেশিদের মতো ধবধবে সাদা, গাল ভর্তি চাপ দাড়ি, চুলের স্টাইল কোনো নায়কের থেকে কম না। তার ফ্যাশন আর লুকে যা কোনো মেয়েকে এক দেখাতেই প্রেমে পড়তে বাধ্য।
ওয়াহিদকে দেখে অনু ভয়ে আতঙ্কে থরথর করে কাঁপতে থাকে। ওয়াহিদকে বিছানার দিকে এগিয়ে আসতে দেখে অনু ভয়ে বিছানা থেকে লাফিয়ে নিচে নামে। ওয়াহিদ অনুকে দেখে কপাল কুঁচকে বলে ওঠে, এই মেয়ে, সমস্যা কি তোমার? এভাবে ব্যাঙের মতো লাফাচ্ছ কেন? অনু কিছু বলে না, চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। ওয়াহিদ পাঞ্জাবি খুলতে খুলতে অনুকে উদ্দেশ্য করে বলে ওঠে, এক গ্লাস পানি দাও। অনু অবাক হয়ে ওয়াহিদের দিকে তাকিয়ে রইল। ওয়াহিদ ধমক দিয়ে বলে উঠল, কি হলো, কথা কানে যায়নি? অনু ধমক শুনে কেঁপে উঠল। ধীরে ধীরে টেবিলের পাশে গিয়ে কাঁপা কাঁপা হাতে জগ থেকে গ্লাসের পানি ঢালছে। অর্ধেক পানি নিচেই পড়ে গেল। তারপর এক হাত দিয়ে কপাল জমে থাকা ঘাম মুছে কাঁপা কাঁপা হাতে গ্লাসটা ওয়াহিদের দিকে এগিয়ে দিল। ওয়াহিদ গ্লাসটা নিয়ে কপাল কুঁচকে বলে উঠল, এই মেয়ে, এত কাঁপছো কেন? কাঁপাকাঁপির মতো তো এখনও কিছু করিনি। কথাটা শুনে অনুর যেন কাঁপা কাঁপির মাত্রা আরও বেড়ে গেল। ওয়াহিদ এসির পাওয়ার বাড়িয়ে দিয়ে অনুকে উদ্দেশ্য করে বলে ওঠে, বয়স কত? অনু চমকে উঠে এহীন প্রশ্নে, তবু কাঁপা গলায় বলে উঠে, 17। ওয়াহিদ অনুর দিকে এগিয়ে এগিয়ে বলে ওঠে, আমার বয়স কত জানো তো? ওয়াহিদকে এত কাছে আসতে দেখে অনু ভয় পেয়ে খানিকটা পিছে সরে যায়। কাঁপা গলায় বলে ওঠে, জানি না। ওয়াহিদ অনুর একদম সম্মুখে এসে দাঁড়ায়, আর এক ইঞ্চিও দূরত্ব নেই বললেও চলে। অনুর কানে কাছে ফিস ফিস করে বলে ওঠে, 30 বছর আমার বয়স, তুমি নিতে পারবে তো জান? কথা বলার সময় অনুর কানের লতিতে ওয়াহিদের ঠোঁটের ছোঁয়া লাগে। এতেই অনু ভয় কাঁপতে কাঁপতে দূরে সরে গিয়ে বলে ওঠে, দেখুন আমার আপনাকে ভয় করছে, আমার থেকে দূরে থাকুন, আমি আম্মুর কাছে যাব, আমায় বাড়ি দিয়ে আসুন। কথাটা ওয়াহিদের পছন্দ হলো না। ওয়াহিদ অনুর দিকে এগিয়ে এসে অনুর টুটিটি চেপে ধরে দাঁত চিবিয়ে চিবিয়ে বলে উঠে, তেজ দেখাস আমায়, আমার সাথে ধার্য দেখাস, মেরে দেই আমাকে, তোর ভালো মানুষ মনে হয়, আজকের পর থেকে আরও জন্মের মতো ভয় পাবি। অনুর শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ওয়াহিদ অনুর টুটি ছেড়ে দিয়ে অনুকে কোলে তুলে নেয়। অনু ভয়ে চোখ বন্ধ করে ওয়াহিদের শার্টের কলার খামচি মেরে ধরে। ওয়াহিদ অনুকে দেখে মুচকি হাসি দিয়ে বিছানায় ফেলে দেয়। তারপর ঘরের আলো বন্ধ করে ড্রিম লাইট জ্বালিয়ে দেয়। ড্রিম লাইটের আলোয় অনুকে আরও আকর্ষণীয় লাগছিল। ওয়াহিদ ঘর লাগা দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে থাকে। সেই চাহনি দেখে অনুর হৃদস্পন্দ কেঁপে ওঠে। দ্রুত শ্বাস প্রশ্বাস ওঠানামা করতে থাকে। অনু ভয়ে ঢোক গিলে হাতে দিয়ে ঠেলে পিছনে যেতে থাকে। ওয়াহিদ অনুর ওপর ঝাঁপিয়ে পড়ে।
ছেড়ে দেয় তার সমস্ত শরীরের ভার অনুর ওপর। অনুর হালকা দেহ খান ওয়াহিদ আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে রেখেছে, নড়াচড়া করতেও পারছে না। ওয়াহিদ অনুর ওড়নাটা এক টান মেরে খুলে ফ্লোরে ফেলে দেয়, তারপর গলায় মুখ ডুবিয়ে দেয়, লাভ বাইট দিয়ে ভরিয়ে দেয়। ওয়াহিদ অনুর গলায় জোরে একটা কামড় বসিয়ে দিলে অনু ব্যথায় আহ শব্দ করে ওঠে। ওয়াহিদের কর্ণ কুহরে সেই শব্দ পৌঁছালে উন্মাদের মতো অনুর শরীরে কিস করতে থাকে, যেন তার সারা শরীর ঝড় বইছে। যন্ত্রণা অনু কেঁদে ওঠে, কিন্তু ওয়াহিদ সেদিকে ধ্যান দেয় না। ওয়াহিদ মুখ তুলে অনুর কাঁপা ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। অনু ওয়াহিদের কাঁধ ঠেলে তাকে সরানোর চেষ্টা করে, কিন্তু পারে না। ওয়াহিদ এক হাতের অনুর হাত চেপে ধরে, আরেক হাতে অনুর ডেম্পারেস্ট স্পর্শ করতে থাকে। অনুর দম বন্ধ হয়ে আসে, ঠোঁট কেটে রক্ত পড়তে থাকে। অসহ্য যন্ত্রণায় অনুর শরীর ভার ছেড়ে দিয়ে নেতিয়ে পড়ে ওয়াহিদের বুকে। গল্প সখি তোমারে বাধিবো।